একগুলো যুবক অকল আছইন, তেউ দোয়াও করইন বুলে, "আল্লাহ, আমার গার্লফ্রেন্ডগু আমারে দিও।" আমার একগুলো বইন আছইন, আটা ময়দা মুরকর বিছিনা বিট লাগে কইবা, "আল্লাহ, আমার বয়ফ্রেন্ড গুটা যেন আমি পাই রে বা।" ই দোয়া কাম অইতো না, ই দোয়া আল্লায় কবুলও করতো না, জীবনেও না। কারণ ইটা হারাম দোয়া না নি ভাই? মাতো না কেনে? ইটা হারাম দোয়া না নি? ই এক ডিপার্টমেন্ট আছে, এরা খালি দিনে রাইতে কান্দইন, পরীক্ষাত পাস করুক আর ফেল করুক। মাত আছে না নি? বাপে মানুক আর না মানুক, আমার গার্লফ্রেন্ড কুনটা আমার কপালো জুটে, ইলা দোয়া করিও না। একগুলো যুবক অকল আছইন, তেউ দোয়াও করইন বুলে, "আল্লাহ, আমার গার্লফ্রেন্ডগু আমারে দিও।" আমার একগুলো বইন আছইন, আটা ময়দা মুরকর বিছিনা বিট লাগে কইবা, "আল্লাহ, আমার বয়ফ্রেন্ড গুটা যেন আমি পাই রে বা।" ই দোয়া কাম অইতো না, ই দোয়া আল্লায় কবুলও করতো না, জীবনেও না। কারণ ইটা হারাম দোয়া না নি ভাই? মাতো না কেনে? ইটা হারাম দোয়া না নি? ই এক ডিপার্টমেন্ট আছে, এরা খালি দিনে রাইতে কান্দইন, পরীক্ষাত পাস করুক আর ফেল করুক। মাত আছে না নি? বাপে মানুক আর না মানুক, আরেকগুলো কান্দিবা, "আল্লাহ, আমার মা বাপ রাজি অই যাউক্কা, যে তা অগুতা আমার লগে আনা যায় না।" ইতা দোয়া না, দোয়া কান্দিতা নমাজও পড়িয়া, রোজা রাখিয়া দোয়া করইন, বলে, "अल्लाह, मैंने तो गुनाह किया, दुनिया के सबसे ज़्यादा गुनाहगार मैं हूँ, खबीस मैं हूँ, मेरा गुनाह माफ़ कीजिए।" আল্লাহর কাছে আপনে কান্দইন, দোয়া করইন, "আল্লাহ, দুনিয়ার সবচাইতে নিকৃষ্টতম জানোয়ার আমি, দুনিয়ার সবচাইতে গুনাহগার বদতর আমি, আপনি আমার গুনাহকে মাফ করে দেন।" ইনশাআল্লাহ তাআলা, ওই আল্লাহ তাআলার কসম, যিনি আপনাকে এবং আমাকে সৃষ্টি করেছেন, আপনাকে এবং আমাদেরকে দুনিয়া থেকে উঠিয়ে নেবেন, ওই আল্লাহ আপনার আমার চউখর পানি জমিন থাকি, চউখ থাকি জমিনো পড়তে দেরি অইবো, মগর আল্লায় আপনার আমারে মাফ করতে দেরি করতো নায়। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আরো জোরে করি কই সুবহানাল্লাহ। আমরা কানো কান্দিতাম, আল্লাহর সামনে না বন্দার সামনে? জোরে করি কই, কানো কান্দিতাম? আল্লাহর আদালতো কান্দিতাম। ও ভাই, কান্দার বড় দাম রে ভাই, কান্দো, বেশ করি কান্দো। আইজ দুনিয়া যে হাহাকার, গজবে দেখা দিছে, গজবে দেখা দিছে, জালিম মুসল্লত অইছে, একদিকে ফিলিস্তিনে মাইর খার, অন্যদিকে মুসলমানর ব্যবসা বাণিজ্য বন্ধ করা অর। ইটা কি আপনি জানেন না? লিগেলিটি কারবার যেগু অগু আনলিগেল বানানি অর, যেগু লিগেল কারবার অগু আনলিগেল করা অর। যে মতলব ইখান মনো করিও না আপনে আনলিগেল করতরা। মতলব অখান অইলো গিয়া মুসলমানরে যারে মারইন না আতে, তারে মারইন বাতে, আর যারে মারইন না বাতে, তারে মারইন আতে। অউ আপনারে বাতে মারা অর, আপনে হুজিলিতা ইখান আল্লাহর পক্ষ থাকি আপনারে সাইজ করা অর। আপনে ইখান মনো করবা না, আপনে গুনা করলে আল্লায় আপনারে মৃত্যু দিলাইবা, মৃত্যু দিলে তো আপনে কুনু শাস্তিও পাইলা না। আপনে তো জমিন থাকি গেলা গিয়া, কবরো কিতা করতরা না করতরা দুনিয়ার কুনু মানষে জানেন না, জানেন নি ভাই? কেউ জানেন নি? কিন্তু আপনারে আল্লায় সাইজ করবো জালিম দিয়া, আপনারে আল্লায় সাইজ করবো পুলিশ দিয়া, আপনারে আল্লায় সাইজ করবো দুনিয়ার বেইমান অকল দিয়া, যেটা আপনে কল্পনা করতে পারতা নায়।
ইখান মনো করবা না, আপনার উপরে গজব আইছে, ইটা দুনিয়ার মানষে করা না ভাই, ইটা আল্লাহর পক্ষ থাকি আপনারে সিলেকশন করা অইছে। আপনার গুনা আল্লায় সহ্য করতে পারের না, আপনার নাফরমানি জমিনে সহ্য করতে পারের না, আপনার গুনারে দুনিয়ার মখলুকাতে স্বীকৃত দিতে পারের না, এরলাগি আল্লায় কুনু না কুনু লাইনে তুমারে সাইড করে। লাগি আমরা গুনার থাকি বাঁচিতাম নি? সারা গুনার থাকি বাঁচিতাম নি? অউ মসজিদো বইয়া কল্লা দাঁড়াইয়া জি অয় না, অন্তে গিয়া বাস্তব রূপে অইতো। জোরে কও, বাস্তব রূপে অইতো নি ইনশাআল্লাহ? বাস্তব রূপে অইতো। আমরার গুনায় আজকে জমিন তাম্বা অইযার, কিয়ামতর আগে তাম্বা অইযার। এরলাগি গুনার থাকি আমরা বাঁচিতাম, অউভাবে আমল করমু ইনশাআল্লাহ। আরো জোরে করি কই ইনশাআল্লাহ। সাহাবায়ে কেরাম অকলে জমিনো আমল করছইন, এমন লাইনে আমল করছইন, পৃথিবীর সবচাইতে মদখুর যে সম্প্রদায় আছলো, জমিনো মদ খাইতা, সুদর ব্যবসা করতা, গুনা করতা, অউ সম্প্রদায়রে আল্লায় এমন হেদায়ত দিলো। হযরতে আবু বকর সিদ্দিক, হযরতে উমর ইবনুল খাত্তাব, হযরতে উসমানে গনি, হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু, হযরতে আব্দুর রহমান ইবনে আউফ, হযরতে আবু তালহা, হযরতে হামজা, হযরতে হানজালা, এদের মতো 10 জন সাহাবায়ে কেরামরে নবীজি ইন্তেকালর আগে 10 জনরে জন্নতর সার্টিফিকেট জমিনো দিয়া গেছইন। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। আরো জোরে করি কই সুবহানাল্লাহ। আমরা ওদের মতো আমলওয়ালা অইতাম, ওদের মতো আখলাকওয়ালা অইতাম, এদের মতো আদর্শ আমরার মাঝে থাকতো। পৃথিবীর কুনু মানষে আমার ব্যবহার থাকিয়া, আমার আদর্শ থাকিয়া, আমার আখলাক থাকিয়া পৃথিবীর কুনু মানষে কষ্ট পাইতো না। রাজি আছি ইনশাআল্লাহ? আরো জোরে করি কই ইনশাআল্লাহ। আখলাক আদর্শ ঠিক করইন না। বিয়া করবা কারে হিখান আল্লায় জানে, মকদ্দরো কুন কইনা বেটি আছে ইটা আল্লায় জানে। যেগু মকদ্দরো লেখা আছে অগু পাইবা, ধন যতখান মকদ্দরো আছে ওটাও পাইবা, যেটা বেইজ্জতি মকদ্দরো আছে ওটাও অইবো। ইটা মকদ্দরর খেলা। আপনারে সৃষ্টি করবার আগে আল্লায় দুনিয়াত কিলা পরিচালনা করতো, ইটা আমি জাবির হুসাইনে বেশ জানি না, আমার আল্লায় বেশ জানইন। আল্লায় বেশ জানে। তো অত টেনশন কেনে, অত টেনশন কেনে ভাই? পাঁচ ওয়াক্ত নমাজ পড়লে কি টাটা পড়ি যায়? অউ মসজিদো আইতে দুনিয়ার টাটা পড়ি যায়, কিন্তু আলিত বইয়া রাইত 12টা পর্যন্ত ফুটবল খেলায় কুনুগু টাটা পড়ে না। আলিত বইয়া রাইত 1:30টা পর্যন্ত ফিল্ম দেখতে কুনুগু টাটা পড়ে না। রাইত 2:30টা পর্যন্ত।